হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা এমন একটি জায়গায় চলে গিয়েছিলাম যেটা ফটোশুটের জন্য বেস্ট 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 একটা প্লেস। ওখানে অলরেডি ফটোশুট চলতেছিল, একটা ভাইয়া আর আপুর মেবি প্রি ওয়েডিংয়ের ফটোশুট চলতেছিল। তো আমি চেয়েছিলাম যে ওনাদের ভিডিও নিব, বাট একজনের ভিডিও নেওয়া ওইভাবে ঠিক না, ওনাদের পারমিশন ছাড়া। তো মাশাআল্লাহ আপু আর ভাইয়াকে অনেক সুন্দর লাগতেছিল, ওনারা ওখানে ফটোশুট করতেছিল। See, just look at the view, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর আকাশটা দেখেই মন ভরে যাবে। তো আসুন জায়গাটা কোথায় আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে আমাদের যশোরে অবস্থিত যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্ক। এটা হচ্ছে সেনাবাহিনীর একটি প্রতিষ্ঠান। জায়গাটা মাশাআল্লাহ এত বড় এরিয়া নিয়ে তৈরি, আর হচ্ছে আপনার লোকেশনটা যে এত সুন্দর, মানে ভিউ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে প্লেসটা কতটা সুন্দর। চারিপাশে গাছগাছালিতে ভরা, পাখির ডাক, মানে এত সুন্দর বলে বোঝানো যাবে না। আপনারা যারা যশোরে আছেন তারা অবশ্যই এখানে একবার হলেও ঘুরে আসবেন। তো আজকে আমাদের এখানে যাবার কোনো প্ল্যানই ছিল না, শুধুমাত্র সাহিল মনার জন্য যাওয়া হয়েছে, কেননা এখানে আবার আমার নানু বাড়ি অবস্থিত। তো সে আমার কাজিনদের সাথে দেখা করবে, তো বাসায় বায়না শুরু করে দিছে যে মাম্মা আমাকে নিয়ে চলো, খালামণিদের সাথে দেখা করব। অনেক দিন থেকেই বলতেছে সে তার খালামণিদের সাথে দেখা করবে। তো ফাইনালি আজকে সুযোগটা হয়েছিল, ওরাও গিয়েছিল আজকে ওখানে। তো আমি আমার কাজিনদের বললাম তাহলে তোরা ওখানে থাক, আমি আসতেছি। পরে আমি, সাহিল, আমার আম্মু আর আমার ভাইপো সাজিম, আমরা চারজন যাই। তো ফার্স্টে আপনাকে গেট থেকে টিকিট কালেক্ট করতে হবে। বিভিন্ন প্রাইস রেঞ্জের টিকিট আছে এখানে। তো ডিফেন্সের লোকদের জন্য ডিসকাউন্ট আছে। তো আমার হাজব্যান্ড যেহেতু এয়ারফোর্সে আছে, তো সেজন্য আমার ডিসকাউন্ট ছিল স্পেশাল। তো আমাদের চারজনের টোটাল লাগছিল 60 টাকা মাত্র। আর আমার কাজিনরা তো আগেই টিকিট করে ওরা ভিতরে চলে গিয়েছিল, তো ওদের আর টিকিট লাগে নাই। তো আমরা পার্কের ভিতরে ঢুকে চারপাশটা এনজয় করি। এখানে সুন্দর পাশে নদী ছিল আর গাছপালা ছিল, আপনার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আর যারা যশোরের আছেন তারা তো অবশ্যই জানেন জায়গাটা কেমন। এখানে ছোটবেলায় কত কতবার এসেছি ঠিক নাই। তো এখন যখন বড় হয়ে গেছি, অনেক দিন পরে আসছি, তো অনেক বেশি ভালো লাগতেছে। তো অনেকটা আপডেট হয়েছে। ছোটবেলায় যখন নানু বাড়ি আসতাম তখন কোনো ধরনের টিকিট লাগতো না, তখন পুরোটাই এটা ওপেন ছিল। নদীর এপার থেকে তখন কোনো গেট ছিল না বা গার্ড ছিল না। আমরা কাজিনরা মিলে সবাই চলে আসতাম এখানে বিনা টিকিটে আর কি। সাহিলকে ওর খালামণিদের কাছে দিয়ে আমি সুন্দর মতো সব কিছু ভিডিও করে নিচ্ছিলাম। এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর রংধনু উঠেছে আকাশে। সাহিল মনে হয় কিছুদিন আগেই জিজ্ঞেস করতেছিল যে মা রংধনু কখন উঠে? তো আমি তাকে বলতেছিলাম যে বাবা বৃষ্টির পরে রংধনু উঠে মেবি। তো বলছে কোথায় উঠে মাম্মা, নদীতে না পাহাড়ে? তো আমি বলছি বাবা এটা সাধারণত নদীর পাড়ে আর পাহাড়ের কোল ঘেঁষেই উঠে। তো ওই দিন আল্লাহর কি রহমত, বৃষ্টি হয়েছিল, তারপরে আমরা বাসা থেকে বের হয়েছিলাম আর কি। তো আকাশে দেখি মাশাআল্লাহ এত সুন্দর রংধনু উঠেছে। সাহিলকে দেখাতে পেরে তো আমার অনেক ভালো লাগতেছে, কেননা ওর অনেক ইচ্ছা ছিল সে রংধনু দেখবে। তো যাই হোক, কিছুক্ষণ পরই রংধনুটা আকাশের সাথে আবার মিশে যায়, পরে আর দেখা যায় নাই। তো এই যে আমি সুন্দর মতো সূর্যাস্তের ভিউটা নিচ্ছিলাম, মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল গাছগাছালির মধ্য থেকে দেখতে, মানে কি যে বলবো যে কতটা সুন্দর। আসলে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে নিজ চোখে দেখতে হবে, না হলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। তো এখানে যে মাশাআল্লাহ একদল হরিণ ছিল, তারা ঘাস খাচ্ছিল, আমি ভিডিও নিচ্ছিলাম। এরিয়াটা এত বড়, আমরা জাস্ট অর্ধেক পাশটাই ঘুরে দেখতে পেরেছি, বাকি অর্ধেক পাশ দেখার আগেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমাদের বাসায় ফেরার সময় হয়ে গিয়েছিল। অন্য অর্ধেকে আপনার চিড়িয়াখানা আছে, ওখানে অজগর সাপ, তারপরে ময়ূর, মানে যা যা থাকা দরকার আর কি একটা চিড়িয়াখানাতে, সব ধরনের জীবজন্তুই ওখানে ছিল। বাট আফসোস আমরা ওইখানে যেতে পারি নাই। আর এই যে দেখুন আমার আম্মু আর আমার মামি এখানে তারা গল্প করতেছে তাদের ছোটবেলায়। আসলে বয়স কোনো ম্যাটার করে না, সবার শৈশবের কথাই মনে পড়ে কোনো না কোনো এক সময়ে। তো আমার আম্মু মামি এর ব্যতিক্রম কিছু নয়, তারাও তাদের শৈশবের স্মৃতিচারণ করতেছিল। তাদের শৈশবও এখানেই কেটেছে, তারাও এইখানেই বড় হয়েছে। তো এই যে এখানে বেবিদের প্লে গ্রাউন্ডও আছে, খেলার জন্য বিভিন্ন ধরনের গেমস আইটেম আছে, তো বাচ্চারাও সেখানে সুন্দর মতো যে খেলাধুলা করতে পারবে। সাহিল মনে তো ওই দিন ভরপুর আনন্দ করছে, অনেক এনজয় করছে। তো এরই মধ্যে আমাদের টাইম শেষ হয়ে আসে, আমাদের বাসায় ফেরার সময় হয়ে। আলহামদুলিল্লাহ সাহিল মনে হয় ওই দিন অনেক এনজয় করছে। সে এতটা এনজয় করছে যে এখন হয়রান হয়ে গেছে, যে রাস্তায় বসে পড়েছে, সে আর হাঁটবে না। তারপর আর কি করা, আমি নিজেই তাকে কোলে নিয়ে হাঁটা শুরু করলাম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে আমাদের অন্য কোনো ভ্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন।